ছবিটা তোলো।
সত্যি খুব সুন্দর করেছে না? দারুণ করেছে কিন্তু, অপূর্ব করেছে। পুরো জায়গাটা এত চমৎকার, মানে অনেকটা জায়গা জুড়ে বলে আরো ভালো লাগছে দেখতে। আর আজকের আকাশটা আমার মোবাইলে ঠিক আমি ধরতে পারছি না ছবিটা, গ্রিনটা অদ্ভুত হয়েছে, একটা অন্য রকমের সবুজ। আমার মোবাইলে পুরো এক্সাক্ট কালারটা আসছে না। হ্যাঁ, আকাশটা দুর্দান্ত, নো ডাউট। আহা, কি চমৎকার, যে আরাম লাগছে। মানে এটা যেন সেই এসির হাওয়ার থেকেও আরো অনেক সুন্দর, আরামদায়ক, নির্মল। দারুণ দারুণ দারুণ, এত সুন্দর সত্যি। আজকের দিনটা কিন্তু অনেকটাই অন্যরকম। গরমকাল যেমন হয়, আজকে তার থেকে একটু অন্যরকম। কলকাতায় মাঝে মাঝে এরকম দিন হওয়া প্রয়োজন। প্রচণ্ড দাবদাহে মানুষের যা কষ্ট হয়।